আমার কাছে আমার মার নামটা অনেক সুন্দর লাগে। শুধু এটার জন্য না যে উনি আমার মা হচ্ছেন বলে, আসলে ওনার নামটা অনেকই সুন্দর। আর যখন আমি ওনার নামের সাথে ওনাকে একটু মিল করি, তাহলে দেখা যায় যে হুবহু ওনার নামের সাথে ওনার অনেকটাই মিল আছে। যেমন আমার মা দেখতে অনেক সুন্দর, এখনও সুন্দর, আগেও সুন্দর ছিলেন, কিন্তু আলহামদুলিল্লাহ অসুস্থ হওয়ার পরে আর একটু মেলাজমাও হওয়া যাওয়ার পরে দেখা যায় উনি নিজেকে সবের থেকে একটু দূর করে রেখেছেন, আড়াল করে রেখেছেন। যেখানে মাস্ক পরতে হয় না সেখানে উনি মাস্ক পরে বসে থাকেন, বাইরে যাওয়ার কোনো ইচ্ছে নেই, এইসব। কিন্তু আমাদের জন্য তো উনি সবসময় সুন্দরই থাকবেন। আর বাকি যেটা হচ্ছে ওনার নামের সাথে ওনার জীবনের মিল, সেটা তো 100%। উনি সারা জীবন অন্য লোকদের জন্যই করে গিয়েছেন, করে গিয়েছেন। এমনও কিছু লোকদের জন্য উনি করেছেন যারা জীবনে হয়তো স্কুলের রাস্তা, স্কুলের দরজা কোন দিক দিয়ে হয় সেটা জীবনে ওদের ভাগ্য হতো না, কিন্তু আমার মা সেটা করে দিয়েছেন। আর আজ দেখেন তার পরিণয়, তার ফলাফলটা কি হয়। আজ ওরাই আমার মার জায়গা জমি নিয়ে আমার মার বিরুদ্ধে হাতে কলম নিয়ে ঘুরছে। তারপরেও আমার মা বলেন, আমি তো আর লোকদেরকে দেখানোর জন্য করি না, আমি আল্লাহর জন্য করি, উনি দেখছেন। কিন্তু সন্তান হচ্ছে তো, তাই খারাপ লাগে। আর এইটাই বলতে চাই ভাইরা, বোনরা, চাচারা, চাচিরা, নিজের সন্তান ছাড়া যদিও আপনি কখনো আত্মীয়স্বজনকে সহযোগিতা করতে যান, প্লিজ একটু ভালো করে ডান বাম সব ভালো করে যাচাই করে তারপরে গিয়ে আপনি সহযোগিতাটা করবেন। না হয় কোনো একটা মসজিদে বা একটা মন্দিরে বা কোথাও দান বক্সে দিয়ে দিবেন, কারণ এমনও আত্মীয়স্বজনরা আছে যারা পিছনে আপনাকে শুধু চাকু দিয়েই মারবে। তো যাই হোক, নাম নিয়ে বিষয়টা ছিল। তো আমার মার নাম হচ্ছে হেনা, আর আমি মনে করি যে এটা খুবই একটা সুন্দর নাম।